কোন তুফানে আমরা আমাদের ঈমান ছেড়ে পলায়ন করব না। আমরা যদি পাহাড়ের মতো মজবুত হয়ে যাইতে পারি তাহলে লাভ হবে এই, পাহাড়কে সরানোর জন্য কেউ যদি হাত মারে তার হাত ভেঙে যাবে, পাহাড়ের কিছু হবে না। পাহাড়কে ক্ষতি করার জন্য কেউ যদি পাও দিয়ে লাথি মারে তার পাওটা টুকরো টুকরো হয়ে যাবে, পাহাড়ের কিছু হবে না। পাহাড়কে ক্ষতি করার জন্য কেউ যদি মাথা দিয়ে আঘাত করে তার মাথা চূর্ণ বিচূর্ণ হবে, পাহাড়ের কিছু হবে না। আল্লাহ বলেন পাহাড়ের দিকে তাকাইয়া ইমানকে পাহাড়ের মতো মজবুত করো। তুমি যদি পাহাড়ের মতো মজবুত হয়ে যাও, তোমাকে সরানোর জন্য যে আঘাত করবে, যে ষড়যন্ত্র করবে, সে খতম হয়ে যাবে। তোমার একটা পশম বাঁকা করার শক্তি বাতিলের থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? ইমান থাকবে ইসলাম।
ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله والحمد لله رب العالمين. জামিয়া ইয়াকুবিয়া মিনহাজুল উলুম হাবিবিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান মেহমান উস্তাদুল আসাতিজা শাইখুল হাদিস আল্লামা হাফেজ জামাল উদ্দিন দামাত বারাকাতুহুম। আমার পূর্বে আমার মাসুক, আমার অত্যন্ত মহাব্বতের ব্যক্তি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম অল্প সময়ে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমি মূলত বক্তব্যের উদ্দেশ্যে এখানে আসি নাই। আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুবর আল্লামা ইউসুফ মাহমুদি দামাত বারাকাতুহুম, দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা থেকে আমরা এক সাথী, এক সঙ্গী দীর্ঘদিন চলে আসছি একই ময়দানে। সেই হজরতের হুকুম পালনার্থে আপনাদের সাথে মোলাকাত। আসরের আজান হবে একটু পর। আমি শুধু মুখতাসর দুইটি কথা বলে উপস্থিত হইলাম যে আমি এই কাফেলার সাথে আসি, আমাকে আবার একটু দূরে যাইতে হবে দশ মিনিট। একজন মোমেন ইমানের উপরে অটল থাকার জন্য কমপক্ষে তার মধ্যে চারটি গুণ থাকা দরকার। আমার সাথে একটু বলেন, কয়টি গুণ? আর একটু জোরে, চারটি। এর মধ্যে এক নম্বর উট, উটের গুণ। উটের মধ্যে যে ধৈর্য, মোমেন কামেল হইতে হইলে তার মধ্যে ধৈর্য লাগবে। সাত দিন আট দিন পানি না থাকলেও উট তার কর্ম ছেড়ে পালিয়ে যায় না। এবং শিশু একটা বাচ্চা যদি তার লাগাম ধরে টানে, উট শিশু বাচ্চাকেও মুরব্বী মানতে কোনো দ্বিধা করে না। উট অনেক উঁচু একটা প্রাণী, সে যদি অহংকার করে উঁচা হইয়া বসে থাকে তার থেকে কেউ ফায়দা হাসিল করতে পারবে না। অতএব সে নিজকে নিজে ছোট করে নিচা হয়ে যায়, যেন সহজে মানুষ তার পিঠে আরোহণ করতে পারে। একটা উটের গুণ অর্জন করা। দুই নম্বর ইলা সামা, তোমরা আসমানের দিকে তাকাও। আসমানের যে বিশালতা, আসমান যেরকম উঁচা, প্রত্যেকটা মোমেন তার হিম্মতটাকে আসমানের মতো উঁচা রাখতে হবে। আমি মানুষ ছোট হতে পারি, কিন্তু হিম্মত থাকবে অনেক বলন্দ। আমার এলেম কম থাকতে পারে, কিন্তু আমার হিম্মত হবে অনেক বলন্দ। এই ব্যাপারে আখলাকে মহসিনী একটা কিতাব আমরা ফার্সিতে পড়ছি, আমি পড়ছি বরুড়া মাদ্রাসায়। হিম্মতটা বলন্দ হওয়ার ব্যাপারে একটা দৃষ্টান্ত দিছেন। একজন আল্লাহর ওলি নামাজ পড়তেছেন, এর মধ্যে উনি দেখেন একটা পিপিলিকা বারবার ওনার সামনে দিয়ে আসে, বারবার ওনার সামনে দিয়ে যায়। কারামাতুল আউলিয়ায়ে হক্কুন, অলি আল্লাহদের কাশফ কারামত সত্য। তখন আল্লাহর অলি পিপিলিকার সাথে কথা বলতে চায়। অলি আল্লাহরা পিপিলিকার সাথে, পশু পাখির সাথে কথা বলতে চাইলে, যেমন একটু আগে আমার মাসুক মাওলানা আইয়ুব সাহেব দামাত বারাকাতুহুম সাহাবায়ে কেরামের কারামত প্রসঙ্গ নিয়ে তমিমে দারির কথা এবং হযরত সফিনা রাদিয়াল্লাহু আনহুর কথা, পশু পাখির সাথে জীবজন্তুর সাথে কথা বলা, এরা সাহাবায়ে কেরামের অলি আল্লাহদের দ্বারা সম্ভব না অসম্ভব? কথা বলেন, সম্ভব না অসম্ভব? তো আল্লাহর ওলি পিপিলিকাকে ডাক দিলেন, ডাক দিয়ে বলেন, হে পিপিলিকা, তুমি বারবার আমার সামনে দিয়ে কোথায় যাও, কোথার থেকে আসো, তুমি কি খুব ব্যস্ত? পিপিলিকা বলতেছে, হুজুর আমি অনেক ব্যস্ত, আপনার সাথে কথা বলার সময় নেই আমার, আমি অনেক ব্যস্ত। হুজুরে বলেন, কি নিয়ে ব্যস্ত?
বলে ডাইন দিকে তাকান, তাকাইছেন, ডাইন দিকে তাকিয়ে দেন বিশাল বড় একটি পাহাড়। বাম দিকে তাকান, তাকাইছি, বাম দিকে তাকিয়ে দেখেন এখানে খাল বিল নদী নালা ভরপুর। পিপিলিকা বলতেছে, হুজুর দেখলেন তো ডাইন দিকে পাহাড়, বাম দিকে নদী নালা খাল বিল। বলে হা। হুজুর দোয়া করেন এই ডাইন দিকের যে পাহাড়টা, এই পাহাড়টাকে তার জায়গার থেকে সরাইয়া বাম দিকে যে খাল বিল নদী নালা দেখা যায়, এই নদী নালাগুলো এই পাহাড়ের মাটি দিয়ে ভরট করব। কাজ ধরছি, দোয়া করেন, বেশি কথার টাইম নাই। জোরে কন সুবহানাল্লাহ। আবো আতশ বাদ খাকো বন্দান, আবো আতশ বাদ খাকো বন্দান, বামানো তু মুর্দা বাহক জিন্দান, না হুসনাস গায়তে দারাত না সাদিরা সখন পায়া, বমিরাত তৃষ্ণা মুস্তাসকি ওদরিয়া হাম চুনা বাকি। ডাইন দিকের পাহাড় সরাইয়া বাম দিকের নদী ভরট করব। এই কাজ ধরছেন যিনি, ওনার নাম কি? কথা বলেন, ওনার নাম কি? পিপিলিকা। এ ক্ষুদ্র একটা প্রাণী হইয়া সে পাহাড় সরাইয়া নদী নালা ভরট করব, এতটুক ছোট্ট প্রাণীর এত বড় কলিজা, এত বড় সাহস, একটা পিপিলিকা হয়ে যদি একটা পাহাড় সরাইয়া নদী ভরট করার মতো বিশাল কাজটাকে তুচ্ছ মনে করে কাজ নিয়ে সামনে বাড়তে পারে, এই বাংলার জমিন থেকে নাস্তিক মুরতাদদেরকে বিতাড়িত করে, আলেম ওলামাদের শত্রুদেরকে বিতাড়িত করে, প্রত্যেকটা ঘরে ঘরে ইমান ইসলামের ঝান্ডা কেন আমরা কেন আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না? এত দুর্বল কেন? এমন বলন্দ হিম্মত আমরাও করতে পারি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি অবাক হয়ে গেলেন, এত বড় পাহাড় সরাইয়া তুমি নদী নালা ভরট করবা, এত বড় হিম্মত করার পিছনে রহস্য কি? তখন উনি বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রাণীকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। পিপিলিকার মধ্যেও স্বামী স্ত্রী আছে, মাছের মধ্যে নর মাদা আছে, সব প্রাণীদের মধ্যে নর মাদা আছে, জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমি আমার চাচাতো বোনকে ভালোবাসি, প্রস্তাব করলাম তোমাকে পেতে চাই, কাছে পেতে চাই। চাচাতো বোন আমাকে শর্ত দিলেন, তুমি যদি আমাকে পেতে চাও, আপন বানাইতে চাও, এই পাহাড়টা ডান দিক থেকে সরাইয়া বাম দিকের নদী ভরট করতে পারলে তোমার আশা পূরণ হবে, আমি তোমার হব, তুমি আমার হবে। এই কথাটা বলার সাথে সাথে
এক মুহূর্ত আমি বিলম্ব করি নাই। ইয়াবাম রায়া নায়াবাম জুস্তজুই মিকুনাম হাসিলা ইয়াদিয়া নায়ায়াত আরজুই মিকুনাম আন্দরিরা মিতরাস মিখরাস তাদমে আখের দমে গাফেল মোবাস। ও আল্লাহর ওলি, আমি জানি বিশাল বড় পাহাড়কে সরাইয়া আরেক জায়গায় নেওয়া আমার দ্বারা সম্ভব হবে না, কিন্তু আমি যে একজন প্রেমিক, আমি যে আমার প্রেমিকারে পাইতে চাই, এই কথা তো সত্য। এরকম মানুষ যখন প্রেমের জালে আবদ্ধ হয়ে যায়, বিশাল কাজ তার জন্য সহজ লাগে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ তার জন্য সহজ, জেহাদ করা তার জন্য সহজ, সারাদিন কোরআন পড়া তার জন্য সহজ। প্রেমে কঠিন জিনিসকে সহজ বানিয়ে দেয়। আমি যখন পাহাড় খননের কাজ শুরু করব, দশ দিন করব, বিশ দিন করব, এক বছর করব, দুই বছর করব, হঠাৎ করে আমার প্রেমিকার অন্তরে হয়তো একটা মায়া আসতে পারে। পাহাড় সরাইয়া দিলে আমার তো কোনো লাভ হবে না, উম্মত দুই হাজার বছর নামাজ পড়লি মাবুদের তো কোনো লাভ হবে না। হয়তোবা একদিন প্রেমিকা আমাকে ডাক দিয়ে বলবে, আর পাহাড় সরাইতে হবে না, তোমার হিম্মত দেখে আমি খুশি হয়ে গেলাম, এখন থেকে আমি তোমার, এখন থেকে তুমিও আমার। একটা পিপিলিকার যদি এমন হিম্মত হইতে পারে, আমার বন্ধু আল্লামা ইউসুফ মাহমুদী সাহেব যে বিশাল বড় মাদ্রাসা করার প্ল্যান নিয়ে এইখানে আশা, বুক বেঁধে আশা নিয়ে বসছেন, আমার দৃঢ় বিশ্বাস অল্প দিনে ওনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য দোস্ত হিম্মতকে বলন্দ করা। আরেকটা বলছেন ওয়াইলাল জিবাল কাইফা নুসিবাত, হে মোমেন বান্দারা, পাহাড়ের দিকে নজর করে দেখো, এখান থেকে কিছু নসিহত গ্রহণ করো। পাহাড়কে যত ধাক্কা আসে, যত তুফান আসে, পাহাড় নিজের জায়গা, নিজের নীতি, নিজের মজবুতি ছাইরা ডাইনে বামে সে ছুটাছুটি করে না, পাহাড় এক জায়গার মধ্যে অটল বসে থাকে। আমাদেরকে যত ধাক্কা মারুক, আমাদের উপরে যত তুফান আসুক, কোন তুফানে আমরা আমাদের ঈমান ছেড়ে পলায়ন করব না। আমরা যদি পাহাড়ের মতো মজবুত হয়ে যাইতে পারি, তাহলে লাভ হবে এই, পাহাড়কে সরানোর জন্য কেউ যদি হাত মারে তার হাত ভেঙে যাবে, পাহাড়ের কিছু হবে না। পাহাড়কে ক্ষতি করার জন্য কেউ যদি পাও দিয়ে লাথি মারে তার পাওটা টুকরো টুকরো হয়ে যাবে, পাহাড়ের কিছু হবে না। পাহাড়কে ক্ষতি করার জন্য কেউ যদি মাথা দিয়ে আঘাত করে তার মাথা চূর্ণ বিচূর্ণ হবে, পাহাড়ের কিছু হবে না। আল্লাহ বলেন পাহাড়ের দিকে তাকাইয়া ইমানকে পাহাড়ের মতো মজবুত করো। তুমি যদি পাহাড়ের মতো মজবুত হয়ে যাও, তোমাকে সরানোর জন্য যে আঘাত করবে, যে ষড়যন্ত্র করবে, সে খতম হয়ে যাবে। তোমার একটা পশম বাঁকা করার শক্তি বাতিলের থাকবে না। জোরে বলেন ঠিক কিনা?
ইমান থাকবে, ইসলাম থাকবে, আলেম ওলামারা থাকবে। বাতেল দিয়ে আল্লাহ তাআলা বাতেলকে খতম করবেন। আজান হয়ে গেছে আর আমি সামনে বাড়তে পারলাম না। আমার বন্ধু যে বিশাল বড় ফ্লান এখানে নিছেন, দেখেন দিনের বেলা পুরা প্যান্ডেল মানুষে ভরা। আমরা চুপ থাকবো না, কথা বলতে হবে। কথা না বললে ইমান নিয়ে চলা কঠিন। কথা বলেন ঠিক কিনা? যেমন মনে করেন স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে, এমন লোক সমাজে আছে না নাই? বলেন আছে না নাই? স্বামীর বেতন এক লক্ষ, স্ত্রীর দেড় লক্ষ, মোট আড়াই লক্ষ। যেই ঘরে আড়াই লক্ষ টাকা থাকে এই ঘরে চোর ডাকাত আসার সম্ভাবনা, জোরে বলেন আছে না নাই? ডেলি চোর আসে, ডেলি চোর আসে, আসলেই দেখে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত, কথাবার্তার আওয়াজ। যেই ঘরের মধ্যে কথার আওয়াজ থাকে ওই ঘরে চোরের চুরি চলে না, ডাকাতের ডাকাতি চলে না। যেই দেশে কোরআনের তফসির চলে, দাওয়াত ও তবলিগের মেহনত চলে, ওয়াজ মাহফিলের আলোচনা চলে, ওই দেশের মধ্যে কোনো বাতিলের মিশন চলতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আওয়াজ বন্ধ করা যাবে না। আসলেই দেখি দুইজনের মধ্যে আলোচনা, কথা, চোর ভিতরে ঢোকার সাহস পায় না। কিন্তু আজকাল স্বামী স্ত্রী দুইজন পরিশ্রম করে ক্লান্ত। এখন স্ত্রী স্বামীকে বলে, স্বামী আমি খুব ক্লান্ত, মশার খুব আক্রমণ, আপনি মশারিটা টানান। স্বামী বলে, দেখো আমিও খুব ক্লান্ত, সম্ভব না, তুমি মহিলা মানুষ, স্বামীর কিছু সেবাও তো দরকার, স্বামীর খুশি রেখে কবরে গেলে বেহেশতে যাইবা, মশারিটা তুমি টানাও। স্ত্রী কয় যে না, দেখেন কথা বাড়াইয়েন না, আমার বেতন দেড় লাখ, আপনার বেতন এক লাখ, আমার হিসাবে আমারে খুশি রেখে কবরে গেলে আপনি বেহেশতে যাইবেন, আমারে চেতাইলে আপনার দুনিয়া শেষ, আখেরাতও শেষ, পাওয়ার বেশি বেতনও বেশি। তো এখন স্বামী বলে স্ত্রীকে, স্ত্রী বলে স্বামীকে, দুইজনই একে অপরকে অর্ডার দেয়, কিন্তু মশারি টানাইতে জোরে বলেন কেউ রাজি না। হক কথাটা মুসল্লিরা বলে, হুজুর এই যা লাগে আপনার কাদিয়ানীদের বিরুদ্ধে লাগে, অমুক লাগে অমুক লাগে, আপনারা চালাইয়া যান, বেতনের দরকার আমরা দিয়ে দেবো। আমরা বলি না আমরা পারবো না, আপনারা চালান। হক কথাটা কে বলবে বলার দরকার, কিন্তু বলিয়া লোকের বহু অভাব। কথা বলেন ঠিক কিনা? দুইজনে দুইজনকে ধাক্কা দেখি কইরা কেউ কারো কথা মানে না। শেষ স্ত্রী বললেন, এই এই আমি বলি আপনারে টানাইতে, আপনি বলেন আমারে টানাইতে, আবার আমি বলি আপনাকে, আবার আপনি বলেন আমাকে। কেউ যখন কারো কথা মানেন না, আপনিও চুপ আমিও চুপ, যে আগে কথা বলবে হ্যাঁ মশারি টানাবে। এখন কথা বললে যদি মশারি টানাইতে হয়, কথা বললে চাকরি ছুটে যেতে হয়, কথা বললে মাইর খাইতে হয়, কথা বললে জেলে যেতে হয়, কথা জানলেও তো কি বলবো না,
বলেন কি বলবে না? এখন স্বামীও চুপ, স্ত্রীও চুপ। এই টাইমের মধ্যে চোরে নিয়ত করছে, বহুদিন ইচ্ছা করে ঘরে ঢুকতে, কিন্তু তাদের কথার আওয়াজের কারণে ঢুকতে পারি না। আজকে যখন দুইজনে চুপ থাকার নিয়ত করছে, চুরি করার এটাই উপযুক্ত সময়। কথা কন ঠিক নেই? একবারে সালামালকে দিয়ে চোরার ভিতরে ঢুকছে। স্বামীও দেখে এটা চোর, স্ত্রীও জানে এটা চোর। কাদিয়ানিরা যে কাফের এটা কোন চোরে না জানে? সব চোরেই জানে যে কাদিয়ানিরা কাফের। আমার নবীর পরে কোনো নবুয়ত নবী নাই। নবীরে যারা নবী মানবে না, গোলাম আহমদ কাদিয়ানির নবী মানবে, সে কাফের। তারে যে সমর্থন করবে সেও কাফের। জোরে বলেন ঠিক কিনা? কে না জানে এই কথাটা, কিন্তু বলে না সাহস কইরা। বন্ড ফির ফকিরেরা, কবর পূজারি, মাজার পূজারীরা যে ঈমান হারা, কে না জানে এই কথাটা বলার লোকের অভাব। জোরে বলেন ঠিক কিনা? আলেম ওলামাদেরকে যারা শত্রু মনে করে তাদের যে ঈমান নাই, এই কথাটা কে না জানে, বলে না শুধু অন্য বিপদের কারণে। জোরে বলেন ঠিক কিনা?
স্বামীও দেখতেছে এটা চোর, স্ত্রীও দেখে এটা চোর, দুইজনের একজনও কথা বলে না। বললে কি ঝামেলা, বললে ঝামেলা। বাস যদি চুপ থাকার নিয়ত করি, চাকরি যাওয়ার ভয়ে, গালি খাওয়ার ভয়ে, ইমান আমল কিচ্ছু থাকবে না, দেশও থাকবে না। জোরে বলেন ঠিক কিনা?
বা চোরার ভিতরে ঢুকে এই সামান নেয়, এই সামান নেয়, এটা নেয়, এটা নেয়, নিতে নিতে সব নিয়ে যাইতাস। দেখে কথা বলে না, কথা বললে মশারি টানানের, বলেন মশারি টানানের ঝামেলা। দেখে নাকি যেমনই আমগো বাংলাদেশের হিন্দুরা মায়ের কোলের মধ্যে আছে, হিন্দুরা পর্যন্ত সাক্ষাৎকার দিচ্ছে,
বাংলাদেশে আমরা হিন্দু সম্প্রদায় বড় শান্তিতে আছি। এত সাক্ষাৎকার দেওয়ার পরে, এত বক্তব্য দেওয়ার পরে, এত মোলাকাত দেওয়ার পরে এখনো ভারত অপপ্রচার চালায় বাংলাদেশের হিন্দুদের নাকি জানমালের নিরাপত্তা নাই। এই দেশের হিন্দুরা পূজা করে, আমরা পাহারা দেই, এই দেশের হিন্দুরা পূজা করে, বাংলাদেশ সরকার টাকা দেয়, এরপরেও যদি জুত না লাগে, অথচ বাংলাদেশ তো শান্তির মধ্যে আছে। ভারতের মুসলমানেরা এরকম মসজিদ ভাঙ্গা মন্দির বানায়, গরু খাওয়ার অপরাধে তাদেরকে ফিরাইয়া জেলখানায় ঢুকায়। এত আরামে থাকার পরেও যদি ভারতের কাছে জুত না লাগে, গায়ে ফেরা যদি যুদ্ধ বাজাইতে চায়, গায়ে ফেরা যদি আক্রমণ করতে চায়, এই দেশের মানুষ ছাইরা দিবে না। এই দেশের এক ইঞ্চি জমিন রক্ষা করার জন্য প্রয়োজনে জীবন দিবে, তারপরও দেশের স্বাধীনতা আরেকজনের হাতে বিক্রি করে দিবে না। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ নীতি নীতি সব নিয়া দেখতাছে, কথা বলে না। এখন এক সুরে ধরছে ভাতের ভাতিল, আর এক সুরে তরকারির ভাতিল, লই যখন রওনা দিছে, বেদিকে আল্লাহ
কেমন ডাহাইতের ডাহাইত, সব নিলু নিলু, এখন দি ভাত ফাতিল তরকারির ফাতিল নিয়ে যায়, আগামীকাল অফিসে যাবো কি গাইয়া। স্বামী লাভ দিতে গাই, তুই কথা কইছ মশারি টানা, অহনে মশারি টানাইলি কি না টানাইলি কি? এই জন্য একটা বাংলা কথা যেটা আল্লামা ইউসুফ মাহমুদী সাহেব হিম্মত করছেন, আমার ভাইয়ের হিম্মতের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য বরকত দিয়া দেন, জোরে বলেন আমিন। সাইকুল হাদিস মাওলানা আবরার অনেক সুযোগ্য সন্তান ওনার, আল্লাহ তাআলা এই যোগ্য সন্তানদের মাধ্যমে ওনার শ্বশুর বহুত বড় একজন আল্লাহওয়ালা, উনি নিজে বহুত বড় একজন মুরব্বী, একজন বুজুর্গ, এই এলাকার জন্য মাদ্রাসা একটা বড় রহমত। কথা বলেন ঠিক নেই? আলেম ওলামা করে বুড়াঙ্গুল দেখানোর চেষ্টা করেন না। কিছু কিছু লোক বলে তো হুজুর আগে তো মাদ্রাসার দরকার ছিল, হুজুর দরকার ছিল, অহন লাগতো না। কিল্লিগা আমরা এখন তবলিগ পাইছি, পিসাব পাইছি, মুরিদ পাইছি, বাংলা বোখারি শরীফ পাইছি, এগুলো আমাদের যথেষ্ট, মাদ্রাসা মাদ্রাসা লাগে না। এই সিস্টেমের কিছু লোক সমাজে কথা কন আসেনি। পুরুষ লোক থাকে বিদেশ, বেটি বাড়িতে, জামাই গেছে শ্বশুর বাড়িতে বেড়াইতে, খানা টানা খাইয়া শাশুড়িরে জিজ্ঞাসা করে, আম্মা এত মাছ থাকতে এত গরু থাকতে মুরগি? কহা দেশি মুরগি নাকি? করে দেশি। কত দিয়ে আনছেন আম্মা মুরগি? কয় এক হাজার টাকা। আম্মা মেয়ে লোক মানুষ তো একটু ব্যাক পোল টাইপের আমনে, কেমনে? কয় আমি মুরগির গোস্ত খাইছি, জোলটাও খাইছি, আলুও খাইছি। আলুর মধ্যে দুনিয়া স্বাদ, জোলের মধ্যে আরও স্বাদ। জোল খাইয়া আলু খাইয়া আমার যে আইডিয়া হয়েছে, মুরগিটা যদি নাও কিনতেন শুধু জোল আর আলু দিয়া দুনিয়ার খানা খাওয়ান যায়। শাশুড়ি কয় ভাজান আলুর মজা ভাইয়া জোলের মজা ভাইয়া মুরগির কথা ভুলে গেছে। হ্যাঁ, তিন দিনের তবলিগ গিয়া চার দিন ফিরের কাছে মুড়ি ধইয়া ছয় দিন বাংলা বোখারি শরীফ পড়া আলেমের কথা ভুলে গেছেন। আরে জোলের মধ্যে মজা পাইছেন ঠিক, আলুর মধ্যে মজা পাইছেন ঠিক, এই জোলের মজা আলুর মজা তো একমাত্র গোস্তের কারণে, মুরগির গোস্তের কারণে। যদি গোস্ত ছাড়া শুধু আলু, গোস্ত ছাড়া শুধু জোল, যেরকম ঝোলের মধ্যে মজা নাই, আলুর মধ্যেও মজা নাই। এবং আপনি তবলিগ করেন, যেই লাইনই থাকেন না কেন, যেই তবলিগের মধ্যে আলেম নাই, যেই পীর মুরিদের মধ্যে আলেম নাই, যেই আল্লাহওয়ালাদের সাথে আলেম নাই, যেরকম মুরগি ছাড়া ঝোলের ফার্স্ট পায়ের স্বাদ নাই, আলুর ফার্স্ট পায়ের স্বাদ নাই, আলেম ছাড়া যেই তবলিগ, আলেম ছাড়া যেই পীর মুরিদ, এটার মধ্যে রুহানি শক্তি বলতে কিচ্ছু নাই। জোরে বলেন ঠিক কিনা? আলেম ওলামার দরকার, সময় খুব সংক্ষেপ। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ এই মাদ্রাসার সাথে আমি জেসমানি রুহানি সার্বিকভাবে এই অন্তরের থেকে জড়িত আছি, থাকবো। আল্লাহ পাক মাদ্রাসারে কবুল মঞ্জুর করেন, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।